দাদা, আমার নতুন বন্ধুরা যেনারা চাষ করতে চাচ্ছে, এই ফলের চাষ বা যে কোনো চাষের দিকে আসতে চাচ্ছে, তারা খোঁজ করছে যে এই ফোনের মাধ্যমে ভিডিও দেখছে যে কি চাষ করলে বেশি প্রফিট পাওয়া যাবে। তো আমার ওইসব বন্ধুদের জন্য আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
অ্যাকচুয়ালি বেকার বসে না থেকে, দেখা যাচ্ছে অনেকে বেকার বসে আছে বাড়িতে, বেকার বসে না থেকে এসবগুলো করলে পেয়ারা করতে পারে, কুল করতে পারে। কুল যেহেতু ডাইরেক্ট 14 বছরের একটা টাকা দেয়, কুলের চাষটাও করতে পারে।
আচ্ছা,
পেয়ারা দেখা যাচ্ছে কুল একসাথে মিশ্রও করতে পারে, বা দেখা যাচ্ছে কুল লাগালো কাঁঠাল লাগালো সেটাও করতে পারে। কাঁঠাল লাগালে 3-4 বছর পরে ফল দেবে ভালো একটা, যে কোনো একটা করতে পারে।
মোটামুটি যে কোনো চাষ করতে পারে, অসুবিধা নেই। ফলের চাষ করলে মোটামুটি একটা প্রফিট করা যায়। বন্ধুরা, আমরা এখন একটা গোল্ডেন 8 বাগানের ভিতরে প্রবেশ করছি। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
অবশ্যই ভালো আছি, আমার বন্ধুরা অনেক ভালো আছে। তো আজকে আপনার কাছে এসেছি, আপনি গোল্ডেন 8 পেয়ারা চাষ করছেন, সেই খোঁজ পেয়ে আমি কিন্তু আসলাম। আপনার তো বাগানে সব ক্যারি প্যাকেট ভর্তি হয়ে রয়েছে নাকি?
হ্যাঁ, আপনি দেখলেই বুঝতে পারবেন, আপনি দেখলেই বুঝতে পারবেন,
একটু দাদা মাইকটা সামনে। আচ্ছা, সে তো দেখাই যাচ্ছে ক্যারি প্যাকেট ভর্তি। আচ্ছা, এগুলো আদৌ ফলন আছে না আপনি শুধু শুধু ক্যারি প্যাকেট ভর্তি করে রাখছেন?
আপনি হাত দিয়ে দেখেন ওতে, আপনি ওতে হাত দিলেই বুঝতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আমি একটু হাত দিয়ে দেখে নিই। আমি দেখে নি, হাত দিয়ে দেখতে পাচ্ছেন না, কিন্তু সবই আছে, সব নিচেগুলো আছে। আচ্ছা দাদা, ভিডিওটা শুরু করার আগে আপনার পরিচয়টা দিন।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, উত্তর 24 পরগনা আর বসিরহাট সাব ডিভিশন, হাসনাবাদ ব্লকের অন্তর্গত।
আমরা কিন্তু বাগানটা মানে ঘুরতে ঘুরতে দাদার সঙ্গে ভিডিও করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাগানটা ঘুরতে ঘুরতে ভিডিও করছি এবং ওহ, তো পুরো মনে হচ্ছে বক বসে আছে, প্রচুর ক্যারি প্যাকেট ভর্তি। বন্ধুরা দেখুন, মানে বাগানে প্রচুর পরিমাণে মানে ফল ধরেছে। আচ্ছা দাদা, এই ফলগুলো মানে কতদিন থেকে আপনার কাছে আসা চালু করছে, মানে কোন মাস থেকে ইংরেজির?
ইংরেজির দেখুন, এই গোল্ডেন এইটটা অ্যাকচুয়ালি আপনি যদি মনে করেন যে বর্ষায় ফল নেব না, সেই হিসেবে চাষ করতে পারেন। আবার যদি
আচ্ছা, বর্ষায় ফল নেবো না সেভাবে চাষ করা যায়, মানে আমি যেরকম চাবো সেরকম ভাবে চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর অনেকগুলো সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
কৃষক বন্ধু যারা আছেন আমার সঙ্গে ফোনে যোগাযোগ করলে আমরা সব বলে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে গোল্ডেন 8 চাষ করছেন, আমি যেহেতু এখানে এসেছি গোল্ডেন 8 চাষের বিষয়ে জানতে, তো এই যে গোল্ডেন 8 ফল চাষ করে বা পেয়ারাটা চাষ করে কি আমার বন্ধুরা লাভ করতে পারবে দাদা?
অবশ্যই অবশ্যই
লাভ করা সম্ভব?
অবশ্যই লাভ করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদার তো বাগানে পেয়ারা ভর্তি। আচ্ছা, আপনার বাগানে কি হারভেস্টিং মানে চালু হয়েছে?
আজকে সকালেও হারভেস্ট হয়েছে, আজকে সকালে।
সকালেও হারভেস্টিং হয়েছে তাই তো?
হ্যাঁ, এখন তো সন্ধ্যা লাগোয়া, তো সকালবেলাও কিন্তু হারভেস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
আবার এসবগুলো কদিন পরে হারভেস্ট করা যাবে।
আচ্ছা বন্ধুরা আমরা দেখে নেবো।
দেখতে আমরা যে বলি 12 মাসই জাত, অ্যাকচুয়ালি আপনি নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন। এই যে মিডিয়াম, এই যা দু একদিন পরে হারভেস্ট করা যাবে, আজকে হারভেস্ট হয়েছে। আবার এদিকে দেখুন ছোট ফল, এদিকে দেখুন এসব সব ছোট ফল, ছোট ফল।
আচ্ছা
আবার এদিকে দেখুন সব ফুল, বুঝলেন? আর এই যত কুশি কাটবেন, এই যে কুশি, কুশিতে ফুল আসছে না, দেখছেন তো?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে। এবং উপরে চারটে।
এই যে ডোকাটা আমরা চারা তৈরি করবো বলে রেখেছি, কিন্তু এই যে কুশি কাটলেই এখান থেকে দুটো কুশি আবার নতুন করে বেরোবে ফুল নিয়েই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে যত ফ্যাঁকর বের করানো হবে তত বেশি ফায়দা নাকি চাষিদের জন্য?
হ্যাঁ, যত কুশি কাটবেন তত নতুন কুশি আসবে, ফুল নিয়েই আসবে।
আচ্ছা দাদা, আপনি গোল্ডেন এইটের বাগানটা খুব সুন্দর তৈরি করছেন, আমি দেখতে পাচ্ছি। এই বাগানটা আপনার কত বছর হলো?
এই 4 বছরে পড়েছে, 4 বছরে পড়েছে।
4 বছরে। আচ্ছা বন্ধুরা, এই বাগানটা 4 বছরের বাগান। তো
আর আমার কিন্তু ইন্ডিয়ার কারোর কাছ থেকে নেওয়া না এই জাত, এই জাত কিন্তু বাংলাদেশ সাতচল্লিশ জাত থেকেই নিয়ে আসা, ডাইরেক্ট,
ডাইরেক্ট বাংলাদেশ থেকে নিয়েছেন?
একদম ডাইরেক্ট বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তখন আমাদের ইন্ডিয়ায় ছিল না।
আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এই গাছের যাত্রা কি বাংলাদেশি জাত?
অ্যাকচুয়ালি গোল্ডেন এইটটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে বাংলাদেশে,
আচ্ছা আচ্ছা, সব থেকে বেশি চাষ হয়ে থাকে বাংলাদেশে, এবং বাংলাদেশিরা এটাকে ডেভেলপ বেশি করতে চেয়েছে গোল্ডেন এইট টাইপের।
কয়েক হাজার আমাদের। হ্যাঁ, এখন কিন্তু আমাদের এই গোল্ডেন এইটটা এতটাই আলোড়ন সৃষ্টি করেছে যে আমাদের বারুইপুর থেকে সবাই ফোন করে আমাদের, হ্যাঁ চারা নিতে।
হ্যাঁ, মানে বারুইপুরে পেয়ারা চাষিরা আপনাকে ফোন করছে এই গোল্ডেন 8 চাষ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বারুইপুর চাষ হয় এলাহাবাদ L49, ওগুলো কিন্তু অফ সিজন হয় না, সিজনেই হয়।
আচ্ছা আচ্ছা, সিজনে হয়।
আর সিজন হচ্ছে বর্ষা, তখন পোকা হয় বা দাম কম থাকে, অনেক সমস্যা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা অল টাইম পাওয়া যাবে।
কিন্তু এই পেয়ারাটা হ্যাঁ অল টাইম বা অফ সিজনে আমরা ফলাচ্ছি।
আচ্ছা দাদা, আমি কিন্তু মানে কিছু বাগানে ভিডিও করছি গোল্ডেন 8 বাগানে, ছোট ছোট গাছগুলোই, তো সেগুলো কিন্তু খুব জোরে বড় সাইজে আমি 5টা কি 6টা দেখতে পাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা তো আমার মনে হচ্ছে অন্য পেয়ারা যেমন হয়তো ফলনে বেশি দেয়, আমার সেটা ধারণা থাকে যে গোল্ডেন 8 হয়তো ফলনে কম দেয়, হয়তো পেয়ারার সাইজ বেশি হয়,
না, গোল্ডেন 8 প্রচুর ধরে, প্রচুর।
প্রচুর ধরে।
হ্যাঁ, যদি সঠিক জাত হয়।
এখানে তো এসে দেখতে পাচ্ছি প্রচুর ধরেছে বন্ধুরা দেখুন, কিন্তু এটা কি মানে গোল্ডেন 8 না এটা কোনো অন্য কোনো মানে জাতের?
অ্যাকচুয়ালি গোল্ডেন 8 এটাই গোল্ডেন 8।
এটাই অরিজিনাল গোল্ডেন।
গোল্ডেন 8 বলে যে,
আচ্ছা, আমরা দেখে নেবো বন্ধুরা, দেখে নিন, এইটাই দাদা বলছেন অরিজিনাল গোল্ডেন 8।
গোল্ডেন 8 বলে কে কি কাজ চারা দিচ্ছে জানি না, তবে আমাদের এটা অরিজিনালি গোল্ডেন 8। গোল্ডেন 8-এর অসম্ভব ফলন, সেটা আপনি আমার নিজের বাগানে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন 8-এও এত ফলন আসা সম্ভব?
হ্যাঁ, গোল্ডেন 8 ফলনের জন্যই তো বিখ্যাত।
গোল্ডেন এইটে এত ফলন আসা সম্ভব? আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এই গোল্ডেন 8 পশ্চিমবঙ্গ মানে একটা বিশাল বড় একটা মার্কেট করতে চলেছে, মানে বিগত মানে
অবশ্যই অবশ্যই। সর্বপ্রথম যখন আমি জাত নিয়ে এসেছিলাম, আমি কারো ভিডিও দেখিনি, মানে ইন্ডিয়ায় যে কারো কাছে আছে আমি জানতাম না, আমার কাছেই ছিল।
জীবনে। আচ্ছা আচ্ছা
তারপরে পরপর সব ভিডিও করেছি।
আচ্ছা, মানে আপনি যখন চাষটা শুরু করছেন তখন মানে আপনি জানতেন না ইন্ডিয়ায় কেউ ভিডিও করছে গোল্ডেন এইটে, মানে আপনি বাংলাদেশ থেকে দেখে আপনি শুরু করছেন, তারপরে এখন দেখতে পাচ্ছেন যে গোল্ডেন এইটের ভিডিও আমাদের পশ্চিমবঙ্গে চলছে।
সর্বপ্রথম আমার এখানে গোল্ডেন এইটের চাষ। হ্যাঁ, না, তারপরে আমরা ভিডিও ছাড়ার পরে তারপরে দু একটা, হ্যাঁ প্রথমে ভিডিও ছাড়ি, তারপর নদিয়ার একজন ভিডিও ছাড়ে, তারপর আমি বুঝলাম যে আর একজনের বাগান হয়েছে।
আচ্ছা, আপনারা প্রথম ছেড়েছিলেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া আমি আর কারো দেখিনি। এখন দু একজন আমাদের কাছ থেকে চারা নিয়ে সব ভিডিও করছে সব।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা চাষ করে মানে একটা কৃষক বন্ধু কত টাকা পর্যন্ত রোজগার করতে পারে?
3 লাখ, 3 লাখ
কত? 3 লাখ। আচ্ছা, এইটাই যে আপনি একটা বললেন কথা 3 লাখ, এতে কিন্তু অনেক মানে কথা কাটাকাটি হতে পারে, অনেক কোনো নার্সারির সাথে বা বাগানের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে।
যদি,
অনেকে হয়তো বলে থাকবে যে আমরা বলে আমাদের 1 লাখ বলবে, হয়তো কেউ 1.5 লাখ বলবে।
না না
এটা আপনি যেটা বলছেন সেটা পাক্কা কি হবে?
না না 3 লাখ হয়, 3 লাখ কেন 3.5 লাখও হয়।
3.5 লাখ হয়ে যাবে?
হ্যাঁ,
কত বিঘে জমির মধ্যে ওইটা?
যদি এক বিঘা, যদি এইবারে শুনুন আমরা কি বলি,
1 বিঘা। অত 1 বিঘা মানে কত? আমাদের যেমন 1 বিঘা মানে হাওড়া জেলায় 33 শতক না এমন একটা কিছু,
33 শতকে 1 বিঘা, কিন্তু আমরা বলি 1 লাখ গ্যারান্টি,
1 লাখ গ্যারান্টি। মানে আচ্ছা, 3.5 লাখ পাবে, 1 লাখ আপনারা গ্যারান্টি দেন, তাই তো?
উপরন্ত 3 লাখ 3.5 লাখ গ্যারান্টি দেয়।
আচ্ছা আচ্ছা, ওই যে 1 লাখটা যেটা বলছেন ওইটা কত বছরের গাছ থেকে এটা পাওয়া শুরু হয়ে যাবে?
2 বছর, 2 বছর।
হ্যাঁ, 2 বছর গাছ। মোটামুটি একটা গাছের ম্যাচুরেট মানে পয়সা রোজগার করার জন্য 2 বছর সময় লাগবে।
হ্যাঁ, সেটা
আচ্ছা, এই চাষটা মোটামুটি আমার চাষি বন্ধুরা করলে এটা ভালো পরিমাণে চাষ করে লাভ করতে পারবে। এবং অন্য ফলের তুলনায় যে আপনি এই গোল্ডেন এইটটা চাষ করছেন, এটা কি বলতে চাচ্ছেন, অন্য ফল বেশি লাভ না এতে বেশি লাভ? বা আপনি এটা চুজ করলেন কেন? আমি অন্য ফলও অবশ্যই লাভ আছে, সেটা সকলের পদ্ধতি জানা নেই। আপনি এটা চুজ করলেন কেন, শুধু এইটুকু আমি জানতে চাই।
অ্যাকচুয়ালি বাংলাদেশ সাতশো মির্জার ভিডিও আমি যখন দেখতাম, ওনার বাগানে এরকম ফলন থাকতো।
আচ্ছা, এমন থাকতো।
হ্যাঁ, দেখে আমার খুব পছন্দ হতো বাগান।
আচ্ছা,
আমি ওই ভিডিও দেখে আমার পছন্দ হতো, আমি চারার জন্য যোগাযোগ করতাম, কিন্তু আমি সেই সময় প্রথমে যোগাযোগ করে উঠতে পারতাম না। তারপরে ওনার সাথে অনলাইনে কথা টথা বলে আমরা পাসপোর্টের সাহায্যে গিয়ে মোটামুটি এই সায়ন নিয়ে এসে চারা তৈরি করে এইসব বাগান।
আপনারা শুরু করছেন। বন্ধুরা, এই যে আজকে এত সুন্দর ভিডিও আপনার সামনে তুলে ধরলাম, এর জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করুন। আপনাদের জন্য এই ধরনের ভিডিও কিন্তু আমি বিভিন্ন জায়গায় নিয়ে আসবো, বিভিন্ন এলাকায় যাব, বিভিন্ন ভিডিও করব। এবং আপনি কি ধরনের ফল বা কিছু চাষ করছেন, যে চাষটা করলে আমার বন্ধুরা হয়তো আরও উপকৃত হবে বা আরও কিছু চাষটা আগিয়ে নিয়ে যেতে পারবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু এসেছি আমি গোল্ডেন এইটে ভিডিও করতে। তো দাদার সঙ্গে আমরা জিজ্ঞাসা করবো যে এই বাগানটা করতে গেলে কত টাকার পুঁজির প্রয়োজন। দাদা, এই বাগানটা করতে গেলে কত টাকার পুঁজির প্রয়োজন?
দেখুন, পেয়ারা বাগান করতে গেলে 40-45 হাজার টাকা লাগবে প্রথমে।
তারপরে প্রতি বছরে পেয়ারার পিছনে একটা আমরা আনুমানিক খরচ ধরে রাখি 50 থেকে 60 হাজার টাকা খরচ আছে।
মানে পেয়ারাতে একটু খরচ বেশি, তাই তো?
পেয়ারাতে খরচ বেশি, খাটুনিও বেশি, লাভও বেশি।
খাটুনি বেশি, লাভও বেশি।
হ্যাঁ, এটা বলতে হবে, খাটুনিও আছে, লাভও আছে, খরচও আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা চাষে কি রিস্ক আছে? পেয়ারা চাষে কি রিস্ক আছে?
রিস্ক থাকে না যদি নিচু জমি না হয়, নিচু জমি হলে রিস্ক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই জমিটা এটা কি নিচু জমি কি উঁচু জমি?
এই জমিটা একটু নিচু আছে, মানে খুব নিচু না, তাই এর সামনে একটু নিচু আছে।
আমার তো দেখে মনে হচ্ছে এই যে একটু জল লাল টাইপের ভাব হয়ে রয়েছে, মানে এখানে মাটিটা, তার মানে এখানে জল জমেছিল নাকি?
না, এটা জল দেওয়া হয়েছে তাই। হ্যাঁ, না এটা জল দেওয়া হয়েছে, জল বেশি দিয়ে ফেলেছিল তাই।
এটা জল জমেছিল নাকি? আচ্ছা, বেশি দেওয়া হয়ে গেল।
আমাদের তো হ্যাঁ, আমাদের তো সব লোক লেবারের কাজ, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, ওটা এটা আপনি একটু
আর বর্ষার সময় যেসব জমিতে জল জমে না সেই সব জমিতে পেয়ারা, কুল, তারপরে আপনার কাঁঠাল, যত ফলের গাছ আছে, হ্যাঁ, সব নিচু জমিতে।
ফলের জন্য মোটামুটি যেসব জমিতে জল জমে না সেসব জমিতে চাষ করা অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
এবং অনেক অনেক জেলা আছে যেসব জেলাগুলোয় মানে জল নিচু জমি জল জমে থাকে বর্ষার সময়, সেসব জমির জন্য কি করতে হবে? মানে মাটি ফেলে কি উঁচু করতে হবে?
আর মাটি ফেলে উঁচু করতে হবে। দেখা যাচ্ছে আপনার 10 বিঘা জমি থাকলো, 2 বিঘা পুকুর কেটে দিলেন, দিয়ে আর 8 বিঘা উঁচু করে নিলেন, এরকম একটা।
আচ্ছা দাদা, তাহলে কি এই পেয়ারা চাষটা আমরা করতে চাইবো, তো পেয়ারা চাষ করতে গেলে কিরকম ধরনের মাটির প্রয়োজন যে আমরা এই পেয়ারা চাষটা করতে?
পেয়ারা অ্যাকচুয়ালি যে মাটিতে জল দিলে দ্রুত জল টানে, হ্যাঁ, সেরকম ধরনের মাটিতে ভালো হয়।
আচ্ছা
দোআঁশ মাটিতে হয়, এঁটেল মাটিতেও হয়, দোআঁশ সব ধরনের মাটিতেই হয়।
আচ্ছা, মানে দোআঁশ মাটি আপনি বলতে যাচ্ছেন, তাই তো? বা লাল মাটি হলে?
পান্তা মানে পানি,
আচ্ছা, এঁটেল মাটি, এঁটেল মাটিতে কি হবে? এঁটেল মাটিতে আমাদের অনেক জায়গায় এঁটেল মাটিও আছে, এঁটেল মাটি কি হবে?
এঁটেল মাটিতেও ভালো হয়, কোনো অসুবিধা নেই।
ভালো হবে? এঁটেল মাটি তো ভালো হবে।
হ্যাঁ,
আমরা শুনেছি এঁটেল মাটির ফলন খুবই কম হয়,
না না, ভালো ফলন হবে যদি।
ভালো হবে এঁটেল মাটি?
হ্যাঁ, পেয়ারায় যে খাবারগুলোর প্রয়োজন, যেরকম ফসফরাস বেশি চাই, ফসফেটের ভাগটা বেশি লাগে, সেই সব যদি ঠিকঠাক দেয় কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে গাছের যে এই যে মানে মেনটেন করার জন্য কি স্প্রে করলে ভালো গাছের কালারটা ভালো থাকবে বা ফলনটা ভালো আসবে, কোনো সমস্যা আসবে না, পোকা টোকার?
এই স্প্রে বিভিন্ন রকম করতে হয়, তার মধ্যে ফাঙ্গিসাইড তো আমরা দিয়ে থাকি, অ্যামিস্টার টপ আছে, নাটিভো আছে, টিল আছে, সাপ আছে, এসব ফাঙ্গিসাইড দিয়ে থাকি, অ্যান্টাগল আছে, এইসব ফাঙ্গিসাইড।
ফাঙ্গিসাইড
আর বীজ তেল দেখা যাচ্ছে আমরা হামলা, রনফেন, আপনার ওই কাকা, তারপরে পেগাসাস, এই সমস্ত দিয়ে থাকি।
মানে মানে সমস্তভাবে আপনারা দিয়ে থাকেন, মানে এক এক সময় এক এক রকম।
এক এক সময় এক এক রকম হয়।
আচ্ছা, এই যে আপনার এখানে গাছে দেখতে পাচ্ছি মানে পেয়ারা পাখি খেয়ে নিয়েছে।
পাখিটা খেয়েছো? <laughs> পাখিটা খেয়েছো, প্রচুর মিষ্টি পেয়ারা, বুঝলেন।
<laughs> বন্ধুরা দেখুন,
ও পাখি একটু উৎপাত করে।
প্রচুর মিষ্টি পেয়ারা, পাখিতে পেয়ারা খেয়ে নিয়েছে, মানে পাখি খেতে এসছে, মানে কি নিশ্চয়ই পেয়ারা খুবই সুন্দর, সেখানে পাখি খেতে এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানুষ তো মিথ্যাটা বলবে কিন্তু পাখি তো ভালো জিনিসটাই চয়েস করবে।
পেয়ারা এতটাই মিষ্টি যে আশপাশে আপনি বাগান ঘুরে দেখেন একটা পেয়ারা পাবেন না।
আচ্ছা,
বাচ্চা কাচ্চা সারাদিন ঘুরছে আশপাশে, খাচ্ছে খাচ্ছে, একটু মোটা হতেই দিচ্ছে না আশপাশে ওই বেড়ার ধার বয়ে, বুঝলেন?
পেয়ারা খাওয়ার জন্য। <laughs> আচ্ছা আচ্ছা, যেমন বাচ্চারা ছোটবেলায় দুষ্টু থাকে, ছোট ছোট বাচ্চা যেমন দুষ্টু থাকে, <laughs> ছোট ছোট বাচ্চা তো সবসময় মানে সবসময় দুষ্টু থাকে, একটু কোনো ফলের গাছ বা ওলকপি ফুলকপি এখন সবাই জানেন অবশ্যই আপনারা।
বাচ্চা শুধু না, একেবারে চৌবাচ্চাও।
তো সেরকম ধরেন এখানে হয়তো পেয়ারা দেখেছে, ভালো ভালো পেয়ারা জানে, এই বাগানে গেলে ভালো একটা পেয়ারা পাওয়া যাবে, একটু সাইডে টুক করে পেরে নিয়ে গিয়ে খেয়ে নিয়ে আরাম করে নেবে আর কি, তাই না দাদা?
হ্যাঁ,
দাদা আপনার গাছের ফলনের কোয়ালিটি কিন্তু আমার চাষি বন্ধুদেরকে দেখাবো, একটু ফলনের কোয়ালিটিগুলো দেখান, আপনার কাছে কি ফলন ধরেছে সেগুলো একটু দেখান।
দেখুন,
গোল্ডেন 8 পেয়ারা কেমন হয় সেটা আমরা দেখবো।
এই দেখুন গোল্ডেন 8,
আমরা কিন্তু চাষি বন্ধুদেরকে গোল্ডেন 8 পেয়ারা দেখিয়ে থাকি।
কি সুন্দর কালার,
আচ্ছা
কালারটা দেখুন কি সুন্দর।
বন্ধুরা কালারটা দেখুন খুবই সুন্দর এবং গাছের ফলন দেখুন।
দেখুন এখন কিন্তু
আচ্ছা দাদা, এই যে একটা গাছে আপনার ফলন কত পিসের মতো ধরতে পারে এক একটা গাছে?
এক একটা গাছে আমরা সবচেয়ে কম ধরলেও 20 কেজি ধরি। দেখুন,
20 কেজির মতো সব থেকে কমও হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, সবচেয়ে কম ধরছে 20 কেজি, কিন্তু বেশি হয়।
বেশি হয়।
কত সুন্দর ফল ধরে আছে দেখুন,
বন্ধুরা দেখুন আবার গাছের ফলন দেখুন, খুবই সুন্দর গাছের ফলন।
দেখুন এদিকে দেখুন,
এবং সরাসরি কিন্তু আমরা লাইভ দেখাচ্ছি, যে এমন না যে আমরা ভিডিও ক্লিপ তুলে নিয়ে দেখাচ্ছি তা না, আমরা কিন্তু সরাসরি গাছের ফলনগুলো দেখে দিচ্ছি। তো দাদা আপনার এই গাছগুলোর মানে বয়সটা কত হলো?
এদিকে দেখুন, এ গাছের বয়স এই 4 বছর চলছে।
4 বছর চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের বয়স 4 বছর চলছে এবং ফলন কিন্তু খুবই সুন্দর রয়েছে। আচ্ছা, এই গাছে ফলন কতদিন বাদে কিন্তু এই ফলন গাছে আসে?
3 মাসের মধ্যে ফলন চলে আসবে, 3 মাসের ভিতরে ফলন চলে আসবে, তার আগেও চলে আসে, কিন্তু রাখা যাবে না, 6 মাস পর থেকে রাখতে হবে।
কত বছরের মধ্যে? 3 মাসের মধ্যে, তার আগেও চলে আসবে।
আর এ গাছে যদি আমি মনে করতাম যে ফল নেব সেইভাবে, তা ফল একদম দেখলে আপনি পাগলা হয়ে যাবেন, এত পরিমাণ ফল ধরে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি চাষি না নার্সারি ম্যান, আপনি আগে বলুন।
আমি অ্যাকচুয়ালি নিজে চাষ করি, আর চাষিদের স্বার্থে।
আচ্ছা, আপনি নিজে চাষ করেন এবং আপনি চাচ্ছেন যে আরো চাষির কাছে ভালো, আরো চাষির কাছে ভালো মালটা পৌঁছে দিতে, তাই তো?
হ্যাঁ এটাই, হ্যাঁ
এটা আপনি চাচ্ছেন। তো বন্ধুরা, দাদা কিন্তু চাচ্ছেন যে চাষির কাছে ভালো মালটা পৌঁছে দিতে। এবং এদিকে দেখুন দাদা, একটু এদিকে আসুন, এদিকে আমি দেখতে পাচ্ছি একটা গাছে মানে একই গাছে ফলন কিন্তু প্রচুর। আচ্ছা, এইটার কারণ কি? এই যে আমরা কিন্তু প্রায় সময় দেখে থাকি যে ফলন কিন্তু অনেক চাষিরা তুলে ফেলে দেয়, এই যে এত বড় ফলন কিন্তু প্রতিটা ফলন কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটার ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন।
হ্যাঁ সুন্দর। অ্যাকচুয়ালি ওগুলো নিজেদের কাছে দেখা যাচ্ছে খিস ফল কিছু আসে গাছে, দেখা যাচ্ছে 3টে ফল আসলো, দেখা যাচ্ছে দুটো খিস হলে একটা রেখে দিলাম।
আচ্ছা
আর যদি দেখা যাচ্ছে মাঝখানেরটা যদি ছোট হয়, দুই সাইডের ফলগুলো যদি ভালো থাকে, তাহলে মাঝখানেরটা ফেলে দিতে হবে।
আচ্ছা, ওইগুলো নিজের কাছে গোড়া নাকি?
হ্যাঁ, ওইগুলো নিজেদের কাছে সুস্থ সবল, সুস্থ সবল।
তো আমরা কিন্তু ভিডিও করেছিলাম, সেই সব জায়গায় দেখেছি যে তিনটার মধ্যে মানে একটা রাখা হয়। তো আজকে আপনার এখানে দেখলাম যে কিছু কিছু জায়গায় একটা আছে এবং কিছু কিছু জায়গায় ওই যে বন্ধুরা একবার দেখে নিন, না আরেকবার দেখে দিই আপনাকে, প্রায় একই কাছে প্রায় 6-7টারও বেশি রয়েছে, অধিক রয়েছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ওইটা আপনি দেখতে পাচ্ছেন যে ফলনগুলো সবই মোটামুটি মানে উপযুক্ত ফলন হবে, সেখানে আপনি সবই রেখেছেন, মানে নষ্ট করেননি, মানে আপনার মানে সময়ও ওয়েস্ট করছেন না এবং টাকাটাও নষ্ট করছেন না, মানে আপনি ফায়দাটা তুলে নিচ্ছেন, তাই তো?
একদম, একদম। হ্যাঁ না, হ্যাঁ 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 অ্যাকচুয়ালি হ্যাঁ, ওটা সবার করা উচিত।
ভালো ফলনে ফায়দাটা আপনি নিচ্ছেন, সবার করা উচিত। আচ্ছা, তা আচ্ছা, খিজ বলতে কি এখন তো ছোট সাইজ এই গাছগুলো নেই মনে হয় নাকি, যে আমরা বোঝাবো?
খিজ বলতে কি, খিজ বলতে কি ওই তিনটে যে ফল আসে না, একটা বোটায় ধরুন তিনটে আসলো, তিনটেতে একটা দেখাচ্ছে খুবই ছোট হলো, দুটো বড় হলো, সেক্ষেত্রে আমরা ছোটটা ফেলে দিই, বড় দুটো রাখি।
আচ্ছা আচ্ছা,
এবারে দেখা যাচ্ছে মাঝখানেরটা বড় হয়ে গেল, দুই সাইডের গুলো ছোট হলো, ওটাই খিজ বলি আমরা, ওই দুটো ফেলে দিলাম।
হ্যাঁ। দাদা, এই পেয়ারাটি কি মানে অল টাইম যেহেতু আপনি বলছেন, তো আমরা কিন্তু অল টাইম মানে তো অল টাইম তো আর পেয়ারা পাওয়া যায় না। আমরা কিন্তু অনেক কিছু ফল দেখেছি বছরে দু সিজন পাওয়া যায়, তো এই যে ক সিজন পাওয়া যায়?
অ্যাকচুয়ালি অল টাইম বলতে কি, যে গাছগুলো তিনবার বছরে ফল হয় আর কি, সারা বছর ফল থাকবে, একটা রেডি হচ্ছে, একটা মিডিয়াম, একটা ফুল আসতেই রয়েছে
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার এই গাছে সারা বছর পেয়ারা থাকে?
সারা বছর।
সারা বছর থাকে?
হ্যাঁ, সারা বছর থাকবে, কিন্তু আমরা বর্ষার ফলটা রাখবো না। বৈশাখের লাস্টে আমরা গাছ ছাঁটাই করব, যত ফল টল থাকবে সব ছিঁড়ে ফেলে দেবো।
আচ্ছা, আপনার তো এখানে প্রচুর মানে শিয়ালের চেঁচামেচি শুনতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
আচ্ছা, শিয়ালে আপনার কাছে কিছু ক্ষতি করে দেয় না
শিয়াল এর মধ্যে ঘোরে, দুটো একটা পেয়ারা পেলে খায়, নেট ফেট দু এক সময় ছেড়ে, খুব একটা ক্ষতি করে না, কিন্তু কুল বাগানে একটু ডিস্টার্ব করে।
ফুল বাগানে?
হ্যাঁ, কুল তো নিচে একবার নিচে এইসব ঝুলে থাকে, তো সেক্ষেত্রে একটু ডিস্টার্ব করে, তা ক্ষতি করে না।
আচ্ছা আচ্ছা, মানে শিয়াল দু একটা খায়। দাদা, আমরা অনেক জায়গায় ভিডিও করেছি, আমরা শুনেছি গোল্ডেন 8 পেয়ারা 3টে 4টে 1 কেজি, এটা কি সত্য? 3টে 4টে 1 কেজি,
তিনটেতে, হ্যাঁ, তিনটা চারটেতে 1 কেজি।
1 কেজি হয়ে যাবে,
আর যখন গাছে অসম্ভব ফলন হয়, যদি খাবার কম থাকে সেক্ষেত্রে একটু দেখা যাচ্ছে পাঁচটায়, হ্যাঁ পাঁচটায় হতে পারে হয়ে যায়।
হয়তো 6টা 5টা 5টা হয় মানে।
কিন্তু তিনটে চারটে কেজি হলে সবচেয়ে ভালো, তিনটে চারটে চারটে কেজি হলে সবচেয়ে ভালো, কারণ মিডিয়াম সাইজ হলে বাজারে বেশি চাহিদা হয়।
আচ্ছা, হ্যাঁ, বাজারের চাহিদাটা মেটাতে পারবে। অনেকে চাচ্ছে এত বড় পেয়ারা আমি একটা নেবো 1 কেজি, সে জায়গায় আমি একটু বেশি করে নেবো, এবং মিডিয়াম সাইজে মানুষ পছন্দ করবে।
হ্যাঁ <laughs> হ্যাঁ,
কি দামে বিক্রি হচ্ছে মার্কেটে আপনার?
মার্কেটে আমরা এই মুহূর্তে 80-85 টাকা আমাদের এখানে বাজার
আচ্ছা, 80, 80 85।
পেয়ারা।
আচ্ছা, আপনি কত টাকা পাইকারি দিলেন? আপনি তো পাইকারি দিচ্ছেন নিশ্চয়ই।
আজকে পাইকারি দিয়েছি আমি, বাগান থেকে সব তুলে তুলে নিয়ে যাই, তো আমরা একটু কমই রাখি রেট, 70 টাকা আজকে রেট, আমি 70 টাকায় দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, 70 টাকা। বন্ধুরা, আপনারা ভিডিওতে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু ওই ক্লিপসটা দিয়ে রাখছি।
এই
দাদা বলছেন 70 টাকা আজকের রেট, পাইকারি দিয়েছে।
আমি হ্যাঁ দিয়েছি, কিন্তু আজকে অ্যাকচুয়ালি যদি আমি এটা মার্কেটে নিয়ে যেতাম 85 টাকা দিতাম।
কত কেজি দিয়েছেন? আচ্ছা, কত টাকা দিয়েছে আপনার, মানে কত কেজি বিক্রি করছেন আপনি আজকে?
আজকে বিক্রি করেছি 62 কেজি।
62 কেজির মতো আজকে বিক্রি করলেন। দাদা, আপনি যে গোল্ডেন এইটের বাগান করছেন, নিশ্চয়ই তো আপনি গোল্ডেন এইটের চারা বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ, চারা বিক্রি করছি,
আচ্ছা, গোল্ডেন 8 চারা মানে তো গ্রাফটিং চারা হয়।
গ্রাফটিং, সব গ্রাফটিং। আমার
আচ্ছা, গ্রাফটিং যেহেতু চারা হয়, তো কি দামে বিক্রি করছেন আপনি?
গোল্ডেন এইটের চারা আমরা বিক্রি করছি 40 টাকা, 50 টাকা বিক্রি করছিলাম।
50 টাকা করছিলেন, এখন সেটা 10 টাকা কমিয়ে 40 টাকা করছেন, সকলে যাতে চাষটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাতে সবাই চাষটা করতে পারে।
দাদা, আপনারা যে চারা প্রোটেকশন করছেন, ওই চারাগুলো কি এই যে অরিজিনাল আপনাদের মাদার প্ল্যান্ট রয়েছে, এই মাদার প্ল্যান্ট থেকেই করছেন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মাদার প্ল্যান্ট থেকে মানে সরাসরি?
এই যে আপনি এই যে ডালগুলো দেখছেন, এই যে রাখা আছে আমাদের, দেখছেন।
ঠিক আছে, এইগুলোই চারা তৈরি হয়, এই চারা তৈরি হচ্ছে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডগার ডাল থেকে?
হ্যাঁ, অটোমেটিক আমাদের চারা তৈরি হয়।
হ্যাঁ, ডগার ডাল থেকে চারা তৈরি করা ভালো না কিছু নিচের ডাল থেকে চারা তৈরি করা ভালো?
না, এইসব ডালগুলোই ভালো চারা হয়।
ডগার ডালগুলো, তাই তো?
গোল্ডেন এইটের দাম আমরা আরো কমাতে চাই, কিন্তু কমাতে পারি না, যেহেতু গোল্ডেন 8 পেয়ারা চারা যদি 1000 বাঁধা হয় 500 হয় না, মিস্টেক হয়, নষ্ট হয়।
আচ্ছা, নষ্ট হয়ে যায়। মানে চারা যদি ভবিষ্যতে আপনার মানে সফল করতে,
প্রোডাকশান যদি বাড়াতে পারতাম তাহলে আবার এ করা যেত, চার দাম কমানো।
আচ্ছা ভবিষ্যতে যদি আপনারা ওই চারা বাঁচাতে পারেন তাহলে কি আরো দাম কমাবেন চাষিদের জন্য?
হ্যাঁ নিশ্চয়ই আমি চেষ্টা করি, কিন্তু হয় না।
মানে এখন আপনাদের মেনটেন খরচাটা বেশি হয়ে যাচ্ছে বলে আপনারা চারার দামটা কমাতে পারছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গোল্ডেন 8 যেভাবে চারার প্রোডাকশান 50 টাকা বিক্রি করলে ভালো হয় সবচেয়ে, প্রোডাকশান ভালো হয় না চারা।
আচ্ছা আচ্ছা, আপনারা চাচ্ছেন যে নেক্সট টাইম আরো চেষ্টা করবেন চারাগুলো বাঁচাবার এবং দাম আরো কমাবার চেষ্টা করবেন। এখন আপাতত 40 টাকা রাখছেন। আচ্ছা, পাইকারি নিলে তো একটু দাম আবার কম হবে নাকি?
হ্যাঁ, যদি হাজার হাজার নেয় সেক্ষেত্রে একটু কমাবো।
আরো কিছু দাম কম হবে, তাতে আপনার ফায়দাটা বেশি হবে, হাজার হাজারের কাস্টমার আপনি পেয়ে যাবেন।
হাজার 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 নিলে সেক্ষেত্রে এমনি পাইকারি আর খুচরো আপনি তো জানেন,
হ্যাঁ অবশ্যই, সে তো সকলেই জানে
হ্যাঁ, সে তো একটা ফারাক থাকবেই।
অবশ্যই। আচ্ছা, মানে খুচরো মানে পাইকারি কত থেকে শুরুয়াত করবেন আপনি? পাইকারি দামটা কত পিস থেকে?
মিনিমাম 500।
500 পিস থেকে পাইকারি শুরু। আচ্ছা দাদা, মার্কেটে তো যেহেতু আপনারা এখন কম চাষি, সেখানে হয়তো 70 টাকা বা 85 টাকা কেজি আপনারা পাচ্ছেন। তো আপনারা যেহেতু চারা বিক্রি করছেন, তো এখন তো দেখা যাচ্ছে বর্তমান সময়ে পেয়ারা চাষি তো বাড়বে, তো বাড়লে সে জায়গায় কিন্তু প্রোটেকশনও বাড়বে। প্রোটেকশন বাড়লে কি ডিমান্ডটা কি একই থাকবে না পুরো বেকার হয়ে যাবে, লস হয়ে যাবে?
পেয়ারার ডিমান্ড খুব একটা কমবে না, যেহেতু বাংলাদেশে কয়েক হাজার হাজার পেয়ারা অফ সিজনে ওঠে, তারপরও কিন্তু দাম কমে না।
আচ্ছা,
আর পেয়ারা যদি 35-40 টাকা গড় এভারেজ পাওয়া যায় তাতেও কিন্তু এনাফ।
ওটা আপনি চাচ্ছেন যে 35-40 টাকা কেজি পাওয়া যাবে, পাওয়া তো যাবে, ফল মানে তো পাওয়া যাবে, সেটা তো বড় কথা।
অবশ্যই অবশ্যই। দেখুন, কোনো সময় 30 টাকা বেচতে হবে, কোনো সময় 60-70 টাকা বিক্রি হবে, 80 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
গড় যদি আপনি 40, 35, 40 পেয়ে যাবেন অলরেডি।
40 টাকা ঘর পাওয়া যাবে, আর 40 টাকা পাওয়া যায় মানে মোটামুটি লাভ একটা হয়েই যাবে, একদম লাভ হয়ে যাবে।
হ্যাঁ, গড় যদি 40 টাকা পেয়ে যান, হ্যাঁ একদম একদম।
তো মোটামুটি তাহলে দেখা যাচ্ছে পেয়ারা চাষ করে, এই পেয়ারা চাষ করে লস হবে না এবং মার্কেটিং এ কোনো সমস্যা হবে না, তাই তো?
একটা একটা গাছে ধরুন না, হ্যাঁ বাগান থেকে নিয়ে যাবে।
আচ্ছা,
এখন পেয়ারা নেওয়ার জন্য প্রচুর পার্টি বাগানে আসবে, আমাকে প্রচুর ফোন দেবে।
বাগান থেকে নিয়ে যাচ্ছে, এখন বাগান থেকে নিয়ে যাচ্ছে, ভবিষ্যতে হয়তো নিজেকে মার্কেটিং করতে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না,
মার্কেটে যে যোগাযোগ করলে হয়ে যাবে।
আড়তে নিয়ে গেলেই হয়ে গেল, হয়ে যাবে।
গাইডলাইন করবেন তো কিভাবে চাষি মানে পরিষেবা করবে
অবশ্যই অবশ্যই, সারা বছর আমরা আছি, সারা বছর আমরা নিজেরা প্র্যাকটিক্যালে চাষ করি, কি দিলে হবে, কি দিতে হবে না হবে সব আমরা বলে থাকি, কোনো সমস্যা নেই।
সারা বছর আপনারা আছে। ধরুন আজকে তো আমরা ভিডিওতে সামান্য কিছু কথা বললাম, তো বন্ধুরা আজকে ভিডিও সামান্য কিছু কথা বললাম এবং কিছু মানে তথ্য হয়তো ভুল হয়ে থাকতে পারে, সেটা তো আমার জানা নেই।
হ্যাঁ,
তথ্য বাকি রয়ে গেল হয়তো ভিডিওর মধ্যে আমরা দিতে পারলাম না, যেহেতু সময় খুবই কম। আপনারা অবশ্যই চাইলে দাদাকে সরাসরি ফোন করুন, তো আমরা কিন্তু দাদার নাম্বার দিয়ে রাখবো। আবার ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলে দিই, আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এবং আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তাও সাবস্ক্রাইব করুন।
আমি আপনাদের
এর জন্য এখন বিভিন্ন জায়গায় যে ভিডিও করবো, ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা দেখবেন, সেই অনুযায়ী চাষবাস শুরু করবেন। এবং যে কোনো জিনিস, অনেক কিছু এগ্রিকালচার সেক্টরের মধ্যে, ফার্মিংয়ের সেক্টরের মধ্যে যা প্রয়োজন আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আমাদের অনেক সমস্যা হয়। তো অনেক জায়গায় ভিডিও করতে গেলে অনেক সমস্যা, অনেক জায়গায় কী হয় বেশি সাবস্ক্রাইবার দেখেও ভিডিও করার একটা মতামত থাকে, যে চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি সেই চ্যানেলে হয়তো চাষি বন্ধুরা ভিডিও করতে পছন্দ করে। তো সেইখানে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলে দিই আপনাকে, আপনারা অনেকেই মানে কিছু চাষবাস করছেন, মনে করছেন যে আপনারা কিছু একটা ভালো কিছু চাষ করছেন যেটা মনে হচ্ছে মানে ভালো ফলন আসছে, বা আপনি চাচ্ছেন এইটা আমি মার্কেটে বিক্রি করব, তো অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্টের মধ্যে নাম্বার দিয়ে রাখুন, আমরা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো। দাদা আমরা ভিডিও তো শেষ করে দেবো, আপনার নাম্বারটা আবার বলবেন।
আমার নাম্বার হচ্ছে 7718575781।